মুন্সিগঞ্জের ব্যাপারে কিছু আলাপ করার জন্য এখানে আমরা ম্যাক্সিমাম মুন্সিগঞ্জের সন্তান আর কিছু কিছু ছিল যারা মুন্সিগঞ্জের সন্তান না হলো কারো নানা বাড়ি কারো শ্বশুর বাড়ি আর কেউ হয়তো এখানে কাজ করছেন যেমন ভাই এলাকায় অনেক কাজ টাজ করছেন এই জন্য আর মুন্সিগঞ্জের যদিও এটা ঢাকার সবচেয়ে নিকটে বা এটা অনেক সময় এটা কিছু কিছু কাজ টাজ হয় নাই এটা কিছু অবহেলিত একটা এলাকা ছিল এটাতে কিভাবে আমরা অল্প সময়ের ভিতর কিছু একটা কাজ করতে পারি এই জন্য এখানে আমরা সবাই সমাবেত হওয়া তা আমাদের এখানে একটা মোটামুটি একটা ডিসিশন হয়েছে যে আমরা একটা খুব তাড়াতাড়ি কলেজ করা যায় এই জন্য হয়তো আমরা এইটা হয়তো এক মাস বা দুই মাসের ভিতরে আমরা হয়তো মেডিকেল কলেজটা যেন একটা উদ্বোধন করা যায় এই জন্য আমরা একটা চেষ্টা করতেছি সবাই প্লাস এখানে রাস্তাঘাটের কিছু অবস্থা আছে খারাপ এই রাস্তাঘাট গুলি কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয়েছে এখানে আপনারা দেখছেন আমাকে বেশ কয়েকজন সচিব আছেন তারা সবাই কিন্তু খুবই পজিটিভ এবং তারা কিন্তু হেল্প করার জন্য তারা বিশেষ সময় নষ্ট হয়ে গেছে যেমন আপনাদের এই এই কি বলে পৌর ভবনটা নষ্ট হয়ে গেছে প্লাস আপনাদের এই যে শিল্প কলা একাডেমি এটা এগুলি কত তাড়াতাড়ি রিপেয়ার করে এটাকে ব্যবহারে উপযোগী করা যায় এই জন্য আলোচনা হয়েছে তারপরে আপনাদের কিভাবে ঐতিহ্য অনেক বেশি এই এই রির্জাকপুর কেল্লা এইসব হয়তো অনেক সময় আপনারাও এখনো তো দেখতেছেন বা এইগুলি কিভাবে ইম্প্রুভ করা যায় এইগুলির ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় আসছেন উনি আমাদের একটা ভালো আইডিয়া দিয়েছেন এবং ওনার ফান্ড থেকে উনি কিছু টাকা টাকা দিবে ওইটা যদি আমরা এটা কিভাবে করতে পারি ওই সব ব্যাপার আলাদা আছে রাস্তা নিয়ে কি কোন আলোচনা হয়েছে আর এই যে ডেভেলপমেন্ট সেখানে কত খরচ হবে সেটা নিয়ে কি এখনো পর্যন্ত আলাদা করা হয়েছে কিনা খরচেরটা তো আমরা বলতে পারব না খরচ তো টেন্ডারের মাধ্যমে হয় কিন্তু মেইন হলো যে রাস্তাটা সিনো থেকে মুন্ছি পর্যন্ত এটা কোন দিশে কোনlene করার জন্য এটা আলোচনা হচ্ছে এটা হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব হবে আর দুইটা ব্রিজের জন্য আপনারা জানেন সেখানে যাওয়ার সময় ওই ব্রিজটাকে দেওয়ার জন্য যে ঢাকা যাওয়ার রাস্তা ওখানে কিন্তু একটা ব্রিজ কি করেছে ওটা অলরেডি টেন্ডার হয়ে গেছে কাজ শুরু হয়ে গেছে এই দুইটা ব্রিজের টেন্ডার হয়ে গেছে কাজও শুরু হয়ে গেছে আমাদের আর দুইটা বিষয় ছিল একটা হচ্ছে যে আমাদের মুন্সিগঞ্জের একটা শিশু পার্ক জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সেটা এবং আরেকটা হচ্ছে আমাদের দশ কোটি টাকা পানি শোধনাগার নির্মাণ হয়েছিল যেটি দুটোই আসলে আমাদের কোনো সুফল দিচ্ছে না পানি শোধনাগারটা একেবারে অকেজ হয়ে আছে আর শিশু পার্কটা একটা দুধ মাঠ অর্থাৎ শিশুদের আমরা বঞ্চিত করছি পানি থেকে আমরা নিজেরা বঞ্চিত হচ্ছে এই জায়গাগুলোতে কোনো কাজ করার উদ্যোগ আপনাদের আছে কিনা এই দুটা আজকে আলোচনা হয় নাই আমাদের নেক্সট আগামী মাসে আবার মিটিং হবে এই দুটা আলোচনা ভিতরে আসবে মেডিকেল কলেজটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার আমরা চেষ্টা করছি জায়গা সবকিছু মোটামুটি নির্ধারণ হয়ে গেছে এখন যে জায়গায় আছে প্লাস আর একটা জায়গা আছে সামনে ওখানে হবে শহরেই হবে আর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয়নি আগে আমরা মেডিকেল কলেজটা শেষ করি তারপরে সব কটা যদি একসাথে হয়তো আমরা করা সম্ভব আপনি যে ব্রিজটাকে ছোট বলছেন ওই ব্রিজটা কিন্তু আষ্টশো মিটারের ব্রিজ ওটার ভিতরে খরচ হবে প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি টাকা ওটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে কিন্তু ছোট না মিটার এটা আষ্টশো মিটার একটা ধুলি এটার জন্য এখানে আলোচনা হয়েছে কিন্তু আমরা অন্যান্য যেহেতু করতে একটা অগ্র অধিকার দিতে কোন জিনিসটা আগে কর সকলটা তো করতে গেলে তো পারা যাবে না ওইটা তো আমরা হয়তো পরে এক সময় চেষ্টা করব